বিশেষ করে আমি তখন মেডিকেল স্টুডেন্ট ছিলাম না, আমি দেখেছি আমার ভাসতে ভাসতে যাদের হতো, আমাদের নানিরা কি করে দেখবেন দুধ খাইতেছে কোনো বাচ্চা, হঠাৎ করে কিন্তু শ্বাসনালীতে চলে যায়। এরকম দেখছেন কে কে ভাই? এক্সিলেন্ট, সবাই দেখছেন। তখন ওনারা অতটা সায়েন্টিফিক না হলেও কিছুটা সায়েন্টিফিক করে। তারা দেখবেন এরকম কাত করে, দেখছেন কি না? কাত করে আবার তারা একটু আদর করে যে বাবা মালিশ করে। তখন মালিশ না, আসলে কি দরকার ছিল, এরকম একটা ব্লো দেওয়া দরকার ছিল, ঠিক আছে? এই ব্যাক ব্লো দিলে আলটিমেটলি বের হয়ে যেত। তবে তারা কিছুটা তো সায়েন্টিফিক করে, তারা কিছুটা সায়েন্টিফিক করে যে এরকম নিচু করে। হ্যাঁ, এখন এইভাবে নিচু করে আমি কি করব, এরকম এক দুই তিন চার পাঁচ, আশা করি বের হয়ে যাবে। আর না হলে তাহলে বাচ্চারা তো ধরা খুবই সহজ, এভাবে এক দুই তিন চার পাঁচ, বাচ্চা তো বের হয়ে যাবে ইজিলি। কিন্তু অবশ্যই নিচু করতে হবে, হ্যাঁ, যাতে তার শ্বাসনালীতে এটা বের হয়ে যায়। এবং এটা খুবই কমন, বাচ্চা দুধ খাওয়ার পরে শ্বাসনালীতে চলে গেছে, এটা খুবই কমন। তখন আমি দেখেছি যে এরকম নিচু করে একটু মালিশ করে, মালিশ করলেও কিছুটা কাজ হয়, আর নিচু হয়েছে কাজ হয়, কিন্তু আসল উদ্দেশ্য ছিল কি, এরকম একটা চাপ দেওয়া, ব্যাক ব্লো দেওয়া, ঠিক আছে?